সংসারের চাপ যখন মানুষের মাথায় পড়ে তখন কিন্তু মানুষ যে কাজটা পারে না সেটাও করে নেয়। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। MR daily lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আর বুঝতেই পারছো আজকের ওয়েদারটা একদম কুয়াশাচ্ছন্ন ওয়েদার। তবে হ্যাঁ, কি জানো তো, এখন কিন্তু সকালবেলা একটু কুয়াশা কুয়াশা হয়, তবে কি বলতো, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশটা অনেকটাই পরিষ্কার থাকে আর মোটামুটি কিন্তু ভালো রৌদ্র দেয়। তো যাই হোক, আজকে কিন্তু আমি খুব সকালবেলা উঠেছিলাম। তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি দূর থেকে এটাই চাচ্ছি, আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। তো কন্টিনিউ আমার ব্লগগুলো তোমরা দেখে যেও। আমি যখনই ভিডিও আপলোড করব তখন তোমরা চেষ্টা করো হাজার কাজের মাঝেও আমার ভিডিওগুলো দেখতে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমি আজকে ধান সেদ্ধ করব। তো এর আগে কিন্তু আমি কখনো ধান সেদ্ধ করিনি, তবে এখন আমি প্রায় দিনেই আর কি চেষ্টা করি নিজের কাজটা নিজে হাতে করে নেওয়ার। তবে এখানে আমার হাজব্যান্ডের অনেকটাই অবদান আছে, কারণ আমি ধান কিন্তু একা আনতে পারি না, একা ভেজাতে পারি না। ওর অবদান ছাড়া সত্যি আমি আর কি করতে পারবো না, কারণ ও অনেকটাই আমাকে হেল্প করে। আর শ্বশুরবাড়িতে আর কেউ হেল্প করুক না করুক, হাজব্যান্ড আমাকে পুরোপুরিভাবেই হেল্প করে। তো দেখো ওই ধানগুলো এনে দিয়েছিল, দুজনে মিলে ভিজিয়েছিলাম, আবার দুজনে মিলেই কিন্তু ধানগুলো দেখো সিদ্ধ করারও চেষ্টা করছি। তো হাজব্যান্ড এদিকে গোয়াল ঘরটা পরিষ্কার করছে, গোবরগুলো ফালিয়ে দিচ্ছে। আর আমি দেখো ধানগুলো এক এক করে দেখো টেস্কির মধ্যে দিচ্ছি। তবে কি জানো তো, আমাদের ধানগুলো না একটু পাতা চিটচিটে হয়ে গেছে, মানে কিছু কিছু ধানের মধ্যে একদমই চাল নেই। তো সেই ধানগুলো কি বলো তো, আমি জল বেশি করে দিয়ে তারপর কিন্তু ধানগুলো আর কি যেগুলো চিটে চিটে হয়ে গেছে, একটু পাতা পাতা ভাব, সেই ধানগুলো কিন্তু আমি ফালিয়ে দিচ্ছি। এইভাবে বড় সিলভার গামলাতে করে বেশি করে জল নিচ্ছি আর সেই পাতা পাতা ধানগুলো ফালিয়ে দিচ্ছি, কারণ মানে যেটা ধান সেটাই আর কি সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করছি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড গোয়াল ঘরে কাজ করছে আর মুরগির ছানাগুলোকেও ছেড়ে দিচ্ছে ওর মার সাথে সাথে। তো ওরা এদিকে বেরিয়ে আসলো। আর ছোট ছোট মুরগির বাচ্চা না সত্যি ভীষণই ভালো লাগে দেখতে। আর চলো এখন হাজব্যান্ড বলছে আগে এক ডেস্কি ধান আর কি পুরোপুরি রেডি করো, তারপর এদিকে মুরগির ছানাগুলোর ভীষণ খিদেও পেয়েছে, ওদেরকে কয়েকটা খুদে দাও। তো যাই হোক, এদিকে আমি ধানগুলো দেখতেই পাচ্ছ, পাতাওয়ালা ধানগুলো আর কি ফালিয়ে দিচ্ছি। তবে এটা সুবিধা হয় যখন আর কি ধানের মধ্যে অনেক নোংরা টোংরা থাকে না, তখন মাটি টাটি অনেক কিছুই থাকে, এগুলো কিন্তু চলেও যায়। তো চলো এরকম করতে করতে কিন্তু প্রায় অনেক ধানই আর কি আমি পরিষ্কার করে নেই এক হাতেই। তবে এদিকে দেখো হাজব্যান্ডের গোয়াল ঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু দুজনে মিলেই বসে পড়বো আমাদের ধান সিদ্ধর কাজে। কারণ আমি এই ধানগুলো না একা হাতে ডেচকিতে করে আর কি দিতে পারি না। ও নিয়ে যায়, তারপরে আমি কিন্তু হাত দিয়ে দিয়ে আর কি দেই। কারণ একা অনেকবার দিলাম, তারপর কিন্তু একটু অসুবিধায় লাগছিল। তো এদিকে হাজব্যান্ড বলল যে মুরগিগুলোকে একটুখানি খেতে দিতে, তাই আর কি দেখো খুদে এনে ওদেরকে দিয়ে দিচ্ছি। আর ছোটো ছোটো বাচ্চা তো, ওদের খিদেও পেয়েছে। তবে কি জানো তো, এই মুরগিটার না ভীষণ রাগ হয়েছে। মানে এক অচেনা মানুষ হোক, অচেনা মানে পাখি টাখি, হাঁস মুরগি যদি এক্সট্রা কেউ আসে, ভাবে কি আমার বাচ্চাকে হয়তো নিয়ে যাবে বা কিছু করবে, ও ঠোকর দিতে আসে জানো তো। তো মাঝে মধ্যে আমাকেও এরকম করে। তো যাই হোক, আজকে আর করলো না। আর হ্যাঁ, মুরগি যখন বাচ্চা দেয় তখন কিন্তু অলরেডি একটু ওর রাগ হয়। তো চলো ওদেরকে খেতে দিলাম। এখন দেখো ডেস্কিটার জালটা আমি দিয়ে দিলাম, মানে আগুনটা লাগিয়ে দিলাম। তো হাজব্যান্ড এখানে বসে বসে জাল দিচ্ছে, আর আমি কিন্তু ধানগুলো মানে ওদিকে আর কি পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আমার শাশুড়ি মা উঠে আর কি মানে চা করছে, হাজব্যান্ডকে ডাক দিচ্ছে। তো হাজব্যান্ড চলে গেল হলো চা খেতে, মুখ টুখ ব্রাশ ট্রাশ করলো। তো ততক্ষণে আমি এদিকে আর কি ধানটা জাল দিচ্ছি। আর আজকে জানো তো খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। আর একটাই কারণ, আমি এত সকালবেলা কিন্তু ঘুম থেকে কখনো উঠি না। উঠতে উঠতে বলতে পারো 7টা 7:30, প্রায় দিনের 7টা হয়ে যায়। তো যাই হোক, আজকে না ধান সিদ্ধ করব দেখেই কিন্তু সকালবেলা মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, মানে রাত্রেবেলা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। সকালবেলা অ্যালার্মটা যখন বাজছিল তবুও উঠতে ইচ্ছা করছিল না জানো তো। 4:30টার দিকে আমি টের পেয়েছিলাম। তো তারপর দেখলাম জানলা দিয়েই দেখছি কি একদম অন্ধকারাচ্ছন্নভাবেই আছে। মানে তারপর আর ভাবলাম কি না এখন উঠবো না, একটু পরে উঠি। তো এরকম করতে করতে কিন্তু 5টা বেজে গেল। আর তারপর 5:30টায় উঠলাম। উঠে দেখি একটু চারদিকে ভালোই কুয়াশা পড়ছে। তবে ভাবলাম কি, প্রথমে ভেবেছিলাম যে হ্যাঁ আজকে তো কি বলে আকাশে খুব কুয়াশা কুয়াশা দেখছি, হয়তো বা সারাদিনে রৌদ্র নাও হতে পারে। এটা আর কি একটু টেনশন হচ্ছিলো, কারণ ধান সিদ্ধর পর ধান যদি কোনো কারণে রৌদ্র না পায় না, তাহলে কিন্তু সত্যি খুব টেনশনও হয়। তো যাই হোক, যেহেতু শীতকাল, ধান কিন্তু অত সহজে গন্ধ বের হয় না বা অত সহজে নষ্ট হয়ে যায় না। তো এটা একটা আলাদা রকম একটা অনুভূতি ছিল যে না, আর শীতকাল যেহেতু নষ্ট হয়ে যাবে না। তো দেখো এদিকে হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে, আমি জাল দিয়ে সোজা চলে আসলাম ঘরে। মেয়েকে ডাক দিয়ে তুললাম, মেয়ে দেখো একটু দুধ বিস্কিট খেয়ে নিল। আর আমি কিন্তু এখনও আমার বাসি কাপড়টা ছাড়িনি, কারণ আজকে আমি চা খেয়েছি, আমার হাজব্যান্ডের চা করে দিল। তো যাই হোক, এদিকে দেখো আমি মেয়েকে একটু পড়াচ্ছি, কারণ ওর অনেকগুলো হোমওয়ার্ক হয়ে গেছে। তো সেই হোমওয়ার্কগুলো একটু ওকে না দেখিয়ে দিলে ও ভুলভাল করে রাখে, সেটা আবার আমাকেই আর কি কমপ্লিট করে নিতে হয়। এর জন্যে কিন্তু মেয়ের কাছে একটু বসলাম। ততক্ষণে দেখো 3 ডেস্কি ধান তো এদিকে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এক ডেস্কি পুরোপুরি সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে হাজব্যান্ডও একটু হেল্প করেছে। তো এদিকে মেয়েকে একটু পড়াশোনা না দেখালেই নয়। হাজার কাজ থাকুক না কেন সংসারে, কিন্তু সমস্ত কাজের মধ্যে আমার সবথেকে বড় কাজ হলো আমার মেয়ের পড়াশোনাটার ব্যাপারে। কারণ মেয়েকে আমি যতটুকু সময় দিতে লাগে ততটুকু সময় দিয়ে তারপরে সংসারের কাজগুলো আমি করার চেষ্টা করি। তো এদিকে দেখো সারা মানে উঠোনে রৌদ্র চলে এসেছে। আর যেহেতু শীতকালের রৌদ্র, এখন কিন্তু রৌদ্রটা মোটামুটি ভালোই আর কি শরীরে পড়ছে। তবে কি জানো তো, আর বেশ কয়েকদিন আছে শীতের, একটা মাস পুরোপুরি হয়তো আছে, তারপরে কিন্তু আর সেই রকমভাবে শীত থাকবে না, তাই না? তখন কিন্তু শুরু দিন রাত্রি গরমে গরম। তো যাই হোক, এদিকে এখনকার রোদটা না, স্নান করার পরে এসে রোদ্রের মধ্যে একটু শুধু দাঁড়িয়ে থাকলে এত মিষ্টি লাগে কি বলবো। তো এই রোদটা কিন্তু আমার গায়ে অতটা লাগছে না, দেখো আমি মোটা নাইটি পরে আছি। তো যাই হোক, ধানটা আর কি সমস্তটাই মেলিয়ে দিলাম প্লাস্টিকের মধ্যে, এখন নাড়াচাড়াটাও করে নিচ্ছি। তো তারপর জানো তো, মেয়ের ওখান থেকে এসে আমি ধানের যে জাল দিয়েছিলাম সেই ছাইগুলো সমস্তটাই ফালিয়ে দিলাম। অনেক কিছু বাদবাকি অনেক কিছু অফ ক্যামেরায় কাজ করলাম, মানে সমস্তটাই তো দেখানো সম্ভব না তোমাদেরকে, যতটুকু পারি সেটুকুই আমি চেষ্টা করি দেখানোর। তারপর দেখো স্নান টান পুরোপুরি করে নিয়ে ঠাকুরঘর পরিষ্কার করে লেপামোছা করে প্রণাম টনাম সেরে নিয়ে এসে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কি জানো তো, এখন না মানে কি বলো তো, অনেক কাজ করলাম, যেহেতু সকাল থেকে কাজ করতেই আছে, ভীষণ খিদেও পেয়েছে। যে কয়েকটা মুড়ি খেয়েছি আর চা খেয়েছি, এখন কিন্তু আর পেটে নেই। তো যে মানে বুঝতেই পারো আর কি, অনেক পরিশ্রমের কাজ করলে না তখন কিন্তু আর মুড়ি অতটা পেটে থাকে না, খিদেও পেয়েছে খুব জোরে। তাই দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি। তো আজকে আর কি বাঁধাকপির ঘ্যাট করছি, তো একটু ডাল করব। মেয়ে তো স্কুলে যাবে, আর মেয়ের স্কুলের সময় হয়ে গেলে পরে আমি কিন্তু মেয়ের ডাল টাল করেই আর কি মেয়েকে পাঠিয়ে দিই। তো মেয়ে শুধু ডাল খেয়ে আর ভাত খেয়েই কিন্তু স্কুলে ওকে পাঠিয়ে দেওয়া হলো। আর এদিকে দেখো আমি বাঁধাকপির ঘ্যাটটাও করে নিলাম। তো আর সকালটা আর কি এটুকুই আর কি খেয়ে নেবো। সকাল বলতে কি বলো তো, এখন কিন্তু প্রায় 11:30 বেজে গেছে। তো ভীষণ খিদে পেয়েছে। এই যে বাঁধাকপির ঘ্যাটটা তো করে নিলাম, আর সাথে একটু ডাল করেছি প্রেশারে তাড়াহুড়ো করে। তো এই দিয়ে কিন্তু আমি আর কি খাওয়া দাওয়াটা সেরে নিব। আমার এত জোরে খিদে পেয়েছে আর কি বলবো। চলো এক এক করে সমস্ত সবজিটাই এখন কিন্তু আমি নামিয়ে নিলাম। তো এদিকে আবার অনেক কাজ আছে, তো একটু করে আমি রান্না করছি আর একটু করে গিয়ে কিন্তু ধানগুলো আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ ওদিকে আবার ধান নাড়াচাড়া না করলে নয়। তো যাই হোক, বিকেলের দিকে আমার মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসেছে, মেয়েকে খাইয়ে নিলাম, ড্রেস ট্রেস ছেড়ে দিলাম, অনেক কিছু কাজ করলাম। তারপরে মেয়ের টিচারও এসে গেছে বাড়িতে। তো এদিকে দেখো দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি, হাজব্যান্ড আর কি বাজার থেকে দুধ এনে দিল। তো এদিকে দেখো আমার হাজব্যান্ড, হ্যাঁ, স্নান করার আগে এই নোংরা কাজগুলো করতে হয়, স্নান করার পরে কিন্তু এগুলো নোংরা কাজ কেউ করে না।
হাজবেন্ডকে তাই বারবার বলছিলাম যে এগুলো কাজ যখন মানুষ করে তখন কিন্তু অলরেডি স্নান করার আগেই নোংরা কাজগুলো করে নেয়। কারণ দেখো অনেক সময় কুকুরে পটি করে রাখে, অনেক ধরনের, শুধু কুকুরে পটি করার জন্য না, অনেক ধরনের নোংরা জিনিসই কিন্তু এদিকে আমরা ঘরের পিছন দিকে ফালিয়ে দিই, সেগুলো সমস্তটাই জড়ো করে ও বলছে যে এক জায়গায় ঢিপ করে নিয়ে আগুন লাগিয়ে দিব। তো আমি বললাম যে স্নানের আগে করলে কি হতো, তুমি স্নানের আগে তো একটু ফাঁকাই ছিলে, মোবাইল ঘাঁটছিলে। তো যাই হোক ও হয়তো অতটা বুঝতে পারেনি। তো এখন অসময়ে এই কাজগুলো করার কি দরকার, কালকে করলেও তো হবে। তো যাই হোক হাজব্যান্ড যেহেতু এগুলো কাজ করেই নিচ্ছে, আমি বললাম যে তুমি স্নান করে অথবা না হলে একদম কাপড় চোপড় সমস্ত কিছু ছেড়ে পরিষ্কার করে হাত পা ধুয়ে কিন্তু ঘরে আসবে। তো হাজব্যান্ড বলছে না আমি কিচ্ছু করব না, হাত পাও ধোবো না, এমনি ঘরে যাব। তো আমাকে একটু আর কি রাগাচ্ছে। তো যাই হোক তারপর কিন্তু আমি যেহেতু মানে ভয়েসটা দুদিন পরে দিচ্ছি বা একদিন পরেই দিচ্ছি, তো হাজব্যান্ড অবশ্য কাপড় চোপড় ছেড়ে তবেই কিন্তু ঘরে এসেছিল। তো আমার সাথে আর কি এটা নিয়ে আর কি কথা কাটাকাটি হচ্ছে, আমি জানলা দিয়ে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি বললাম যে আগে বাড়ি আসো, বাড়ি এসে আগে ধানগুলো এক জায়গায় জড়ো করে নেই, প্লাস্টিকের মানে উঠোনের রৌদ্রটা চলেই গেছে আর ধানটা বেকার পড়ে আছে উঠোনে। তো ও বললো যে আগে আমাকে একটা গ্যাস লাইটে দাও, আগুনটা আমি লাগিয়ে দিই, যেহেতু আমি সমস্ত পাতাগুলোই জড়ো করে রেখেছি। তারপর দেখো কাণ্ড হয়েছে, তো এখানে তো আগুন লাগিয়ে দেওয়া হলো। আগুন লাগানোর পর কি হয়েছে বলো তো, এই যে আগুনের তাপটা ধোঁয়াটা পেয়ে এই যে দেখো উপরের দিকে গাছের যে পাতাগুলো দেখো একদম তরতাজা পাতাগুলো, একদম তাজা তাজা পাতাগুলো ঝরঝর করে পড়ে যাচ্ছে, মানে আগুনের তাপটাতে বা ধোঁয়াটাতে। মানে আমি বললাম যে একটা জীবিত গাছ দেখো এত কষ্ট পাচ্ছে, একটা ফাঁকা জায়গায় এটা করতে হতো। তো হাজব্যান্ডও বুঝতে পারেনি, আর ওদিকে আমাদের গাড়ির মানে ট্রলিতে আসে দেখে এই সাইডে জড়ো করে রেখেছে। তো যাই হোক তারপর আমি হাজব্যান্ডকে বলে দেখো ধানগুলো এক জায়গায় জড়ো করে নিলাম। এদিকে মেয়ের জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়েছে টিনের চালে, সেগুলোই আর কি এখন ঘরে তুলবো। বেলা নেই, 4:30 বা 5টা বেজেই গেছে। আর দুদিন থেকে না আমি কিছু লঙ্কা, শুকনো লঙ্কা এনে নিয়েছি বাজার থেকে, সেগুলো আর কি শুকোচ্ছি। ভাবছিলাম যে একটু মিক্সারে করে ভালো করে পেস্ট করে আর কি কৌটোর মধ্যে ভরিয়ে রাখবো। সবজি রান্না বা মাছ মাংসর ক্ষেত্রে আর কি ফটাফট দিয়ে দেওয়া হয়, আর নাহলে বাটতে হয়, এটাই আর কি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।